আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা আপনাদের সাথে শেয়ার করব জলপাই পাতার রসের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। আসলে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে উপস্থাপন হই, তারই ধারাবাহিকতায় আজকে জলপাই পাতা নিয়ে আর কি। তো জলপাই তার নানাবিধ স্বাস্থ্য উপকারিতার জন্য সুপরিচিত এবং এটি রান্নায় ও সৌন্দর্য কাজে ব্যবহার করা হয় ব্যাপকভাবে। কিন্তু জলপাই পাতা উপেক্ষিত থেকে গেছে সবসময়। প্রাচীন মিশরে ঔষধ হিসেবে প্রথম ব্যবহার করা হয় জলপাই পাতা এবং জলপাই পাতা ছিল স্বর্গীয় শক্তির প্রতীক। আঠারো শতকের গোড়ার দিকে জলপাই পাতার রস জ্বর কমাতে সাহায্য করা হতো। আঠারো শতকের প্রথমে বা মধ্যভাগে ম্যালেরিয়া নিরাময়ে চায়ের সঙ্গে ব্যবহার করা হতো এই রস। উনিশশো শতকের প্রথম দিকে এর অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদানের জন্য মনোযোগ আকর্ষণ করে। বিভিন্ন গবেষণায় জলপাই পাতার ঔষধি গুণাগুণ প্রমাণিত হয়েছে। জলপাই পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। এই চারটি কারণেই জলপাই পাতার রস আপনার ত্বককে স্বাস্থ্যকর, তরুণ ও সুন্দর করে। জলপাই পাতার স্বাস্থ্য উপকারিতাগুলো হচ্ছে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। যদি আপনাকে দীর্ঘক্ষণ সূর্যের রশ্মির সংস্পর্শে থাকতে হয় তাহলে সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে আপনার ত্বক স্থিতিস্থাপকতা হারায় এবং ত্বকের পুরুত্ব বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে যে জলপাই পাতার নির্যাসে অলিউরোপেইন নামক উপাদান আছে। এটি ত্বকে পুরো হয়ে যাওয়া প্রতিরোধ করে এবং মেলানিনের উৎপাদনকে ধীর গতি করে। ক্যান্সার রোধক হিসেবে কাজ করে। গবেষণায় দেখা গেছে যে জলপাই পাতার রস ক্যান্সার কোষের প্রজনন ধীর গতির করার মাধ্যমে ত্বকের টিউমারের বৃদ্ধি কমাতে সাহায্য করে। অন্য একটি গবেষণায় দাবি করা হয়েছে যে জলপাই পাতার রস ব্রেস্ট ক্যান্সারের কোষের কার্যকারিতা কমাতে পারে। অ্যান্টি এজিং উপাদান আছে। যেহেতু জলপাই পাতার রস ত্বক পুরো হয়ে যাওয়া ও ত্বকের ইলাস্টিক নষ্ট হয়ে হওয়া রোধ করে, সেহেতু ত্বকের অকাল বার্ধক্য প্রতিরোধে ও বলিরেখা দূর করতেও অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে জলপাই পাতার রস, কারণ এতে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ক্ষত ভালো করে। দুই হাজার এক সালে মেডিসিনাল মেডিসিনাল প্ল্যান্ট নামক জার্নালে প্রকাশিত গবেষণা প্রতিবেদনের মাধ্যমে জানা যায় যে জলপাই পাতার নির্যাস সাধারণ অয়েন্টমেন্টের চেয়ে দ্রুত ক্ষত নিরাময়ে সাহায্য করে, কারণ এতে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ছোট কোনো কাটাছেঁড়া ও ফুসকুড়ির মধ্যে জলপাই পাতার নির্যাস দিলে দ্রুত ভালো হয়ে যায়। চুলের জন্য উপকারী। জলপাই এর রসের মতোই জলপাই পাতার রস ও চুলকে মসৃণ ও উজ্জ্বল করতে সাহায্য করে। এই রস চুলের গোড়ায় ফলিকলের মাধ্যমে প্রবেশ করে চুলকে আর্দ্র রাখতে ও দীপ্তিময় করতে সাহায্য করে। রোগ নিরাময়ে সাহায্য করে জলপাই। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পৃথিবীর বিভিন্ন দেশে জলপাই পাতার রস ব্যবহার হয়ে আসছে। এটি শুধু কার্ডিওভাস্কুলার সিস্টেমকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে না, বরং সাধারণ ঠান্ডা ও জ্বরের উপসর্গ কমাতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে বয়সজনিত রোগ যেমন ডিমেনশিয়া, আলঝেইমার্স এবং এর উপসর্গ কমাতে সাহায্য করে জলপাই পাতার নির্যাস। আর্থ্রাইটিসের প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করে জলপাই পাতার রস। এছাড়া জলপাই পাতার নির্যাস রক্তচাপ কমায় ও খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। জলপাই পাতা সংগ্রহ করে ভালোভাবে ধুয়ে নিয়ে একশো পঞ্চাশ বা তার নিচে তাপে বেক করে নিন। তারপর এগুলো গুঁড়ো করে ছেঁকে নিন। এক কাপ গরম পানিতে এক টেবিল চামচ শুকনা জলপাই পাতার রস মিশিয়ে দশ মিনিট জাল দিন। উপকারিতা লাভের জন্য প্রতিদিন এক কাপ জলপাই পাতার রসের চা পান করুন। স্বাদ যদি তিক্ত মনে হয় তাহলে এর সাথে মধু বা লেবু মিশাতে পারেন। সতর্কতা: সাধারণত জলপাই পাতার রস নিরাপদ এবং কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে যারা গর্ভবতী ও ব্রেস্ট ফিডিং করান তারা জলপাই পাতার রস গ্রহণ করার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এছাড়া ডায়াবেটিস ও ব্লাড প্রেশারের রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া জলপাই পাতার রস গ্রহণ না করাই ভালো। তো বন্ধুরা, জলপাই পাতা সংক্রান্ত এই চমকপ্রদ আলোচনা আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি আশা করব যে এটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি উপকৃত হন তাহলে শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষও উপকারী হয়। আর আপনারা আমার আলোচনাটি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আলোচনা আরো চমকপ্রদ তথ্য আপনারা নিয়মিত পাবেন। আমাদেরকে আপনাদের মতামত জানিয়ে উৎসাহিত করবেন এবং অবশ্যই অবশ্যই লাইক দিবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ সবাইকে সফল জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।